আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে দেশি রসুন দিয়ে চীনা হাঁস রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই দেশি রসুন দিয়ে চীনা হাঁস রান্না করতে আমাদের কি কি লাগতে পারে। তো এই যে দেখুন, চীনা হাঁস রান্না করার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম গোটা দারুচিনি, এলাচ এবং দুটো তেজপাতা। তো গোটা দারুচিনি, এলাচ এবং তেজপাতাগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসার আগ পর্যন্ত। এখন আমি দিয়ে নিব তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি। হাঁস রান্না করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ঝোলটা গ্রেভি হয়, খেতে ভালো লাগে। তো পেঁয়াজগুলো এখন আমি তেলের উপরে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো পেঁয়াজগুলো দেখুন আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের উপরে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে নিব। তো এখন আমি দিয়ে নিব 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে নিব আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম জায়ফল জর্তি বাটা, আর দিয়ে নিলাম আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম দারুচিনি এলাচি বাটা, আর দিয়ে নিলাম 1 টেবিল চামচ উঁচু করে জিরা বাটা। তো সব কিছু দিয়ে দেখুন এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে নিব। এখন দিয়ে নিব 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু চীনা হাঁসটা রান্না করার ক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিব, আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে নিলাম 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। তো সব ধরনের মশলাটা দেওয়ার পর দেখুন একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু লবণটা দেইনি, এখন লবণটা দিয়ে নিলাম। তো লবণটা দেওয়ার পর দেখুন আবারও খুব ভালো করে আমার কিন্তু নাড়া দিতে হবে, আর মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু চীনা হাঁসের তরকারিটা খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন মশলাটা আমি আবারও ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি, আর মশলা থেকে দেখুন কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন কষানো মশলার উপরে দেখুন আমি আগে থেকে কেটে নেওয়া হাঁসের মাংসগুলো দিয়ে নিলাম। আর হাঁসের মাংসটা খুব ভালো করে আমি কেটে নিয়েছি, আর প্রায় 5 থেকে 6 বারের মতো কিন্তু আমি হাঁসের মাংসটা ধুয়ে নিয়েছিলাম। তারপরে তো দেখুন হাঁসের মাংসের উপরে আমি প্রায় 4 থেকে 5টি দেশি রসুনের কোয়া দিয়ে নিলাম। তো সব কিছু দেওয়ার পর দেখুন এখন কষানো মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা, আপনারা বলবেন এই শীতকালে কে কে চীনা হাঁসের মাংস, পাতি হাঁসের মাংস এবং রাজহাঁসের মাংস খেতে পছন্দ করেন? আমরা তো শীতকালে হাঁসের মাংস খেতে অনেক পছন্দ করি। আর আজকে আমরা এই হাঁসের মাংসটা খাবো হচ্ছে ছিটপিঠা দিয়ে। ছিটপিঠা দিয়ে কিন্তু হাঁসের মাংস খেতে মাশাআল্লাহ অনেকটাই টেস্ট হয়ে থাকে। তো এই যে দেখুন, হাঁসের মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি কয়েকটা দিয়ে নিলাম আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর দেখুন এখন আমি হাঁসের মাংসগুলো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন কষানো মাংসের উপরে দেখুন ঝোলের জন্য আমি ফুটান্ত গরম পানি দিয়ে নিলাম। ফুটন্ত গরম পানিটা দেওয়ার পর এখন একটু আবারও ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমার কিন্তু চীনা হাঁসের তরকারি প্রায় রান্না করা হয়ে গেছে। আমি নামানোর আগ দিয়ে উপর থেকে কিছুটা টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিয়ে নিলাম। টেলে নেওয়া জিরা গুঁড়োটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা স্কিপ করতে পারেন। তো এই যে দেখুন, জিরা গুঁড়োটা দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। ঝোলটা আমি আরেকটু শুকাবো, তাহলে খেতে ভালো লাগবে। এই যে দেখুন, দেশি রসুন দিয়ে খুবই ঝটপট চীনা হাঁসের তরকারি রান্না করে নিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।